প্যাঁচা এক রহস্যময় পাখি, যাকে ঘিরে রয়েছে অসংখ্য গল্প, কুসংস্কার আর বিস্ময়। রাতের নিস্তব্ধতা যখন চারিদিকে ছড়িয়ে পড়ে, তখন নিঃশব্দ এক শিকারী বের হয় প্রকৃতির বুকে। সে হলো প্যাঁচা। আজকের ভিডিওতে প্যাঁচা সম্পর্কে জানার চেষ্টা করব। পৃথিবীতে প্রায় দুইশোটিরও বেশি প্রজাতির প্যাঁচা রয়েছে। এরা মূলত নিশাচর, অর্থাৎ রাতে সক্রিয় থাকে। প্যাঁচার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল তার চোখ আর ডানা। প্যাঁচার চোখ টিউব আকৃতির। প্যাঁচা মানুষের মতো চোখ নাড়াতে পারে না, বরং মাথা ঘুরিয়ে চারপাশ দেখে। প্যাঁচা দুশো সত্তর ডিগ্রি পর্যন্ত ঘাড় ঘুরিয়ে নিতে পারে, যা অন্য কোনো পাখির পক্ষে সম্ভব নয়। প্যাঁচা দেখতে যেমন সুন্দর, তেমনি দক্ষ শিকারী। এদের ডানার বিশেষ গঠনের কারণে নিঃশব্দে উঠতে পারে। প্যাঁচা সাধারণত ইঁদুর, ব্যাঙ, ছোট পাখি, পোকামাকড়, এমনকি মাছও শিকার করে। অনেকেই প্যাঁচাকে অশুভ মনে করেন, মনে করেন প্যাঁচার ডাক অশুভ, কিন্তু প্রকৃতপক্ষে প্যাঁচা পরিবেশের ভারসাম্য রক্ষায় এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিশেষ করে ইঁদুর নিধনে প্যাঁচা ওস্তাদ। প্যাঁচার কান দুটি সমান্তরালভাবে থাকে না, ডান কান নিচে আর বাঁ কান কিছুটা উপরে। ফলে তারা শব্দের নির্ভুলভাবে উৎস ধরতে পারে, এমনকি মাটির নিচে থাকা শিকারের নড়াচড়াও বুঝতে পারে। বেশিরভাগ সময় প্যাঁচা অন্য পাখির পরিত্যক্ত বাসা, গাছের কোটর, এমনকি পুরনো ভবনে বাস করে। প্যাঁচা যখন শিকার গিলে ফেলে, তখন হজম না হওয়া অংশ যেমন হাড়, পশম একটা ছোট্ট বলের মতো করে মুখ থেকে বের করে দেয়। বেশিরভাগ প্রজাতির প্যাঁচা জীবনে একবারই সঙ্গী বেছে নেয় এবং সারা জীবন এক সঙ্গীর সাথেই পার করে দেয়। একে বলে মনোগামাস। এরা চাঁদের আলোয় বেশি ডাকে, অমাবস্যার সময় কিছুটা কম ডাকে। সব প্রজাতির প্যাঁচা নিশাচর নয়, কিছু প্রজাতি রয়েছে যারা দিনের আলোতেও শিকার করতে পারে। প্যাঁচা রাতে স্পষ্ট দেখতে পায় এবং মানুষের মতো প্রত্যেকটি রং বুঝতে পারে। প্যাঁচার শ্রবণ শক্তি মানুষের চেয়ে দশ গুণ বেশি। প্যাঁচা এমন শব্দ শুনতে পারে যা মানুষের পক্ষে শোনা সম্ভব নয়। শিকার খোঁজার ক্ষেত্রে চোখের চেয়ে কানকে বেশি প্রাধান্য দেয়।
প্যাঁচা সাধারণত ডিম পাড়ে। প্রজাতিভেদে ডিমের সংখ্যা দুই থেকে বারোটি। প্যাঁচাদের গড় আয়ু প্রায় পনেরো থেকে বিশ বছর। কোনো কোনো প্যাঁচা পঁচিশ থেকে তিরিশ বছর পর্যন্ত বেঁচে থাকে। পরিবেশে প্যাঁচার যথেষ্ট গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। একটি প্যাঁচা গড়ে এক হাজারেরও বেশি ইঁদুর খেয়ে ফসলকে রক্ষা করে। প্যাঁচা হলো মধ্যম স্তরের শিকারী। তার শিকারের মাধ্যমে ছোট প্রাণীর সংখ্যা নিয়ন্ত্রণ হয় এবং বাস্তুতন্ত্রে ভারসাম্য থাকে। অনেকের ভ্রান্ত ধারণা রয়েছে প্যাঁচা অশুভ প্রতীক। এটি নিতান্তই কুসংস্কার। প্যাঁচা বাস্তুতন্ত্রের একটি অংশ। পরিবেশের ভারসাম্য রক্ষায় প্যাঁচার গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। আজকে এই পর্যন্তই। পৃথিবীর সকল প্রাণী ভালো থাকুক। কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। ধন্যবাদ।